আইওয়া ব্যান্ডের আইওয়া ব্যান্ডের আপনার ইয়ারফোনের লাইন দিয়া এমপ্লিফায়ার অথবা এটা ইয়ারফোনে বাজান যায়। হ্যাঁ, এটা চার্জিং সিস্টেমে যে ফিতা টানতেছে, দেখেন এই যে, হ্যাঁ, এই যে এটার বাজিয়ে দেখাইতাছি। এটা আপনার যে কোনো এমপ্লিফায়ার অথবা ইয়ারফোন দিয়ে চালাইতে পারবেন, বিক্রি হবে। আমি কিন্তু এই এইটা দিয়ে বাজিয়ে দেখাইলাম। আপনার এইটার লাইনে যে গেছে পিছনে বক্সের লাইন দিয়ে এটা বাজাইলাম, এটাও আপনার বাজিয়ে দেখাইতেছি। এটা আবার ওই যে এটা চাপ দিলে এটা অক্সের লাইন এটার সাথে কানেক্ট, এই যে এখানে আছে, এই সাইডে ভলিউম আছে, এই যে বাজতেছে, এই সাউন্ড এই যে আপনার কমে এবং বাড়ে, এই যে চকচকা, একদম চকচকা। যদি কারো লাগে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই যে এখানে যে দেখছেন বাবুল ফুল আছে, এগুলা দিয়ে পেঁচিয়া বর্তমানে এগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যারা নেন। এই এমটাও কিন্তু ভালো, আর এক্স মেকানিক্যালের অনেক সুন্দর কাজ করে মেকানিক্যাল। এটা কিন্তু আপনার ব্যাক সাইডে চার্জ, এই যে ব্যাটারি কভার খুললে এখানে চার্জিং সকেট পাবেন, এই যে পিছনে চার্জিং সকেট পাবেন, এখান দিয়ে চার্জ দিতে হবে। চার্জ দিয়া মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিয়ে তারপর ব্যবহার করতে হবে। ক্যাসেটটা খুলে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে আর মেকানিক্যাল কি সুন্দর, দেখছেন, একদম লাস্ট মডেলের ভালো মাল। এই যে বাজাইতেছি, দেখছেন, ক্লিয়ার।